জয়।
দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হলো সন্তোষী মাতার পুজো। বাৎসরিক পুজোয় অজস্র ভিড় মহিলা ভক্তদের। বাঁকুড়ার বেলিয়াতোড়ে রাধা বাজার যুব সংঘের পরিচালনায় তেতাল্লিশ বছর ধরে শ্রী শ্রী সন্তোষী মাতার পুজো হয়ে আসছে। বাঁকুড়া দুর্গাপুর ব্যস্ততম রাজ্য সড়কের পাশেই অবস্থিত বিশাল বড় মন্দির এবং তার মধ্যেই রয়েছে বিশাল আকারের মায়ের মূর্তি। এখানে আগে মাটির প্রতিমাতে পুজো হতো মায়ের, এখন একেবারে জাঁকজমকভাবেই পুজো হচ্ছে। এছাড়াও প্রত্যেক শুক্রবার ধরে এই মন্দিরে পুজো আলোচনা হয়। বাৎসরিক এই পুজোকে ঘিরে বেলিয়াতোড় এলাকায় অধিকাংশ বাড়িতেই নিরামিষ খাবার খাওয়া হয় বলে জানা গেছে পুজো কমিটির তরফ থেকে। সাধারণ মানুষের নিরাপত্তার জন্য রয়েছে বেলিয়াতোড় থানার পুলিশ ও বেলিয়াতোড় ট্রাফিক পুলিশ। এছাড়াও বিশেষ করে রয়েছে মহিলা পুলিশ। এই পুজোকে ঘিরে একেবারে মেতে উঠেছে বেলিয়াতোড় সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন। রাধা বাজার যুব সংঘের সভাপতি প্রদীপ পাল এই বিষয়ে বিস্তারিত কি বললেন শুনুন।
মা গল্প বল, মায়ের প্রতিষ্ঠা বলতে আমি তখন ছোট, ক্লাস সিক্সে পড়ি। তখন আমার দাদারা, মানে দাদা মানে বয়স্ক দাদা এখন, যেমন ধরুন মানিক মেটে, তারপরে ধরুন বাবলু দে, আর কি বলবো বুলু, বুলু দা, কার্তিক দা, কুনু দা, আরো অনেক দাদা আছে, নাম আমি বলতে পারছি না এখনো। তো তাদের আমি দেখেছি পুজো করতে মা সন্তোষী মার। সেটা আমাদের এই বাড়িতে হতো, মন্দির এখানে, মন্দির এখানে তো ওখানে হতো। ওখানে হওয়ার পর থেকে বিগত ওরা ছ বছর করলো, তারপরে বছর দুয়েক হয়তো হালকা করে হয়েছিল। তারপর আমরা একটু বড় হই, আমরা আবার যুব সংঘ প্রতিষ্ঠা তখন হয়েছিল। আমরা ক্লাবের থেকে মোটামুটি তেতাল্লিশ বছর বছর হলো মায়ের পুজো আমাদের,
সেই থেকে হয়ে আসছে।
সে তো হয়ে আসছে।
আগে কেমন ভাবে হতো এবং এখন কেমন ভাবে হচ্ছে?
আগে মায়ের ছোট ছোট করে হতো, তখন মায়ের কি হতো, মায়ের আহ এই দোল পূর্ণিমা উপলক্ষে মায়ের পুজো দাদারা করে গেছে, আমরা করছি। তো সেখানে আহ হোলির পরেই আমাদের পুজোটা হয়, প্যান্ডেল হতো, মূর্তি তৈরি হতো, সাত দিন থাকতে মূর্তি বিসর্জন হতো। মূর্তি কারিগর ছিল দিলীপ দা আমাদের, আর বিশু সূত্রধর, আর দু একজন করেছিল ঠাকুর। তারপর আমরা চিন্তা করলাম এইভাবে তো চলা যায় না, তো মাকে যদি প্রতিষ্ঠা করতে পারি। তো জানি না মায়ের কি মহিমা, মানে পুরোনো কথা বলছি আমি। একবার ধর্মে গাজন হয় এখানে, তো আমাদের এখানে গাজনে মেলা বসে, একটা মাটির সন্তোষী মা এখানে বিক্রি হচ্ছিল, কেউ কিনে নি। আমরা ভাবলাম কিনবো, আমরাও কিনে ভয়ে, কেন ঠাকুর পুজো হয় বিসর্জন হয়ে যায়। কিন্তু ধর্মতলা যেন মা এখনো রয়েছে, বিক্রি হয় নাই। তো মাকে বললাম, মা আমি নিয়ে যাবো, কিন্তু তোমাকে প্রতিষ্ঠা হতে হবে। কিন্তু মায়ের অশেষ কৃপা, পরের বছর মায়ের মন্দির হয়ে গেল, মায়ের তারপরে প্রতিষ্ঠা হয়ে গেল। আগে ছিল মূর্তি সামনে, এখন আস্তে আস্তে মায়ের কৃপায় মূর্তি বড় হয়েছে। কি বল, বেলেতে আপমর জনগণ আর আদার্স বাইরের লোকের বেলেতে গ্রামের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এই পুজো করতে পারবো না।
বেলিয়াতোড়ে তো সব থেকে বড় মন্দির এটা। কত বছর আগে এটা হয়েছিল নির্মাণ?
হয়?
এর আগে হয়েছিল ছোট ছোট মন্দির ছিল, যে দু হাজার নয় সালে মন্দির হয়, দু হাজার দশ সালে মায়ের প্রতিষ্ঠা হয়, আর এই মন্দিরটা হয় দু হাজার নয় সালে। উনিশশো নিরানব্বই সালে আপনার হয় মন্দির, দু হাজার সালে হয় মায়ের মূর্তি, আর এই বড় বড় মন্দিরটা দু হাজার নয় সালে।
আচ্ছা, আহ, এখানে কোন কোন জায়গা থেকে ভক্তরা পুজো দিতে আসেন?
এখানে বেলিয়াতোড় গ্রামের প্রায় সবাই, আর বেলিয়াতোড় আশেপাশে গ্রাম, তাছাড়া বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, পাত্রসায়ের, এদিকে আপনার ঝাড়গ্রাম, রানীগঞ্জ, আসানসোল, বিহার, সবাই আসে।
আহ, শোনা যায় আজকের দিনটি নাকি পুরো বেলিয়াতোড়ের বাসীরা নিরামিষ আহার ভোজন করে নিজেদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
শোনা যায় যে নিরামিষ খাবার আজকের দিনে করে।
হ্যাঁ, আমাদের এই গ্রামে প্রায় আজকে নিরামিষ। এটা দোল পূর্ণিমা উপলক্ষে হয়তো কোনোবারে দোলের দিন পড়ে যায়, কোনোবার দোলের দুদিন পর পড়ে। তো এই বছর মায়ের কৃপাতে দোলের দিনই পড়েছে, যেটা খুবই শুভ আমরা মনে করি। আর এখানে এই আজকের দিনে গোটা দোলে নিরামিষ।
আহ, কত ভক্তের সমাগম রয়েছে বলে মনে হচ্ছে আনুমানিক?
ভক্ত মোটামুটি হাজার দুয়েক পেরিয়ে যায়।
আজকে সকাল থেকে পুজো কিভাবে শুরু হলো?
সকালে পুজো বলতে সকালে আমরা মায়ের পুজো বসতে কদিন চলছে, এক মাস ধরে চলছে আমাদের। আজকে মায়ের পুজোর দিন, সকালে উঠে আমরা মাকে সাজালাম, নতুন করে সাজালাম, সাজিয়ে পর দশটার সময় পুজো বসলাম আমাদের। দশটার পর আমাদের আগে বসে হতো, গোটা দেশ ঘুরে এসে মায়ের পুজো হতো। কিন্তু এখন পারিপার্শ্বিক চাপে আর যা গরম, তার জন্য আমরা প্রসের বন্ধ করে দিয়েছি। মাকে ঘর নিয়ে তাঁতিপুকুর যাই, তাঁতিপুকুর থেকে মায়ের ঘট এনে মায়ের প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠা ঘট এক বছর থাকবে, আবার গত বছর জলে দেওয়ার পর আবার নতুন করে হবে।
মেন রোডের ধারে এই পুজো অনুষ্ঠিত হয়েছে, মানুষের নিরাপত্তার জন্য কি ভেবেছেন বা কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, মানুষের নিরাপত্তা বলতে আমাদের গ্রামের ছেলেরা পুরো সহযোগিতা করে, তাছাড়া গ্রামের ছেলেরা আছে তারা করে, প্রশাসন পুরো সাহায্য করে আমাদের। এই যেমন বেলিয়াতোড় থানা, ট্রাফিক পুলিশ, ডিআইজি, আরো যা যা আছে তারা আমার সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল, আমার রাধাবাজি যুব সভাপতি, আর হচ্ছে আমার সম্পাদক শুভ সম্পাদক প্রবীর পাল, আর আমার সম্পাদকের নাম বিশ্বনাথ পাল।
Bureau report, B N one Bangla.